আসসালামু আলাইকুম। শেখ হাসিনার পতনের পরে ভারত আমাদের হঠাৎ করে ভিসা বন্ধ করে দিয়েছে, চিকিৎসা ভিসা বন্ধ করে দিয়েছে, পর্যটন ভিসা বন্ধ করে দিয়েছে, সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে। প্রথম দিকে সামান্য হয়তো একটু অসুবিধা হইতে হয়েছে বাংলাদেশে, কিন্তু এটা দীর্ঘমেয়াদী না। কিন্তু চীন পাশাপাশি ভিসা সহজ করে দিয়েছে। পাকিস্তান ভিসার জন্য কোনো খরচ লাগবে না পাকিস্তানে অ্যাপ্লাই করার জন্য, এবং চীন একদিনের মধ্যে ভিসা দিয়ে দিচ্ছে। চীন যেহেতু ভারত চিকিৎসার জন্য আমাদের ভিসা বন্ধ করে দিয়েছিল, চীন ওইখানে কুনমিং প্রদেশে তিনটা হাসপাতাল সাথে সাথে রেডি করে দিয়েছে বাংলাদেশের জন্য। বাংলাদেশিদের জন্য চীন এই হাসপাতালগুলো রেডি করে দিয়েছে সাথে সাথে। এবং বাংলা ভারত থেকে অন্তত অনেক উন্নত চিকিৎসা চীন দিবে। চীনের চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা ব্যবস্থা ভারত থেকে অনেক বেশি উন্নত, আর খরচও কাছাকাছি যাবে ভারতের, কিন্তু চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত এবং তিনটি হাসপাতাল বরাদ্দ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। চীন আরও ডিক্লেয়ার করেছে বাংলাদেশে বড় আকারের একটা হাসপাতাল গড়ে দিবে। আমেরিকা থেকে কয়েকদিন আগে একজন ব্যবসায়ী এসে এসেছিলেন ডাক্তার, উনি বলেছেন বৃহৎ বড় ধরনের একটা হাসপাতাল ওনারা নির্মাণ করবেন, সম্ভবত ঢাকাতে হবে নাহলে চট্টগ্রামে হবে, এইটা এখনও সিদ্ধান্ত হয়নি। এর মধ্যে বাংলাদেশে হাসপাতাল গড়ে দেওয়ার জন্য বলেছে তুরস্ক, বড় ধরনের হাসপাতাল বানিয়ে দিবে। তারপরে পাকিস্তান বলেছে পাকিস্তান বাংলাদেশে মিসাইল ফ্যাক্টরি করবে, এই তুরস্ক বলেছে মিসাইল ফ্যাক্টরি করবে, চীনে বলেছে মিসাইল ফ্যাক্টরি করবে, এবং চীন থেকেও বাংলাদেশ ফাইটার প্লেন কিনবে, পাকিস্তান থেকে কেনার কথা, তুরস্ক তুরস্ক থেকেও বিভিন্ন মিসাইল পেয়েছে বাংলাদেশ এবং আরও কেনার কথা। তো বিভিন্ন দেশ হাত বাড়িয়েছে, আমেরিকাও অস্ত্র বিক্রি করেছে, আমেরিকাও থেকে অস্ত্র নিবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। মোটামুটি ভারত একা না দিলে কি হবে, প্রচুর দেশ এখন আমাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের আমরা ক্রেতা হিসেবে বিভিন্ন দেশ আমাদের অস্ত্র অস্ত্র আমরা কিনতে পারছি। এবং রাশিয়াতেও গিয়েছে, গত কয়েকদিন আগে সেনাপ্রধানকে পাঠানো হয়েছে, উনি গিয়েছে রাশিয়াতে এবং ওইখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভারত তার শিলিগুড়ি করিডোরে মোতায়েন করেছে, সেই সেম আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখার জন্য গিয়েছে রাশিয়াতে এবং ভারী অস্ত্র অস্ত্র এবং বিভিন্ন অস্ত্র অস্ত্র কিনবে সম্ভবত বাংলাদেশ। এর মধ্যে জাপানের সাথে একটা চুক্তি হয়ে গেছে, সেটা অস্ত্র অস্ত্র জাপান থেকে ডক্টর ইউনূস সাহেব জাপানে ভিজিটে যাবেন। তো জাপান থেকে এই প্রচুর পরিমাণে অস্ত্রশস্ত্র কেনার জন্য একমত একমত হয়ে গেছে। আর জাপানের অস্ত্রশস্ত্র জাপানের জাপানের পণ্যের মান কোয়ালিটি অনেক হাই থাকে। তো জাপানও একটি শক্তিশালী সামরিক দিক দিয়ে একটা শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছে বর্তমানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। তো এইখানে এখন বাংলাদেশকে ইরানের সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো হয়ে গেছে। ডক্টর ইউনূস সাহেব মোটামুটি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া সারা দুনিয়ার সাথে সম্পর্কটা অনেক বেশি বাড়িয়ে ফেলেছেন এবং ইউনূসকে নাকানি চুবানি খাওয়াচ্ছে। প্রতি ইউনূসের মোদির প্রতি চালের বিপক্ষে মারাত্মক মারাত্মক চাল দিয়ে মোদিকে কুপোকাত করে ফেলেছে। মোদি অনেকটা সারেন্ডার করে দেওয়ার মতো। ভারতের অর্থনীতি এখন খারাপের দিকে। মোদি একটা করলে ইউনূস সাহেব আরেকটা করে। এখন সিদ্ধান্ত নিয়েছে ভারত থেকে কোনো পণ্য আমদানি করবে না, সুতা আমদানি ব্যান করে দিয়েছে ভারত থেকে। বাংলাদেশ পাকিস্তান থেকে সুতা আমদানি করবে। আরও ইয়ান আরও অনেক দেশ আছে যারা রপ্তানি করে, তাদের থেকে আমদানি করবে। ভারত থেকে আমাদের না করলে কিচ্ছু আসবে যাবে না। এখন ভারত মুসিবতে পড়ে গেছে। এত মিলিয়ন ডলারের যে সুতা তারা পণ্য আসতো গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, পশ্চিমবাংলা থেকে, এগুলা বিশেষ করে গুজরাট থেকে বেশি অংশ আসতো, এরা পুরাটাই বেকার হয়ে যাবে এবং এই অর্থনীতি মন্দা আরও প্রকটভাবে দেখা দিবে। এমনি তো ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়াতে ভারতের শ্রমিকরা, অনেক শ্রমিক বেকার হয়ে গেছে এবং বিশেষ করে পরিবহন যারা শ্রমিক আছে তাদের মধ্যে বেকারত্ব চলে আসছে। ভারতের মূল্য মান সর্বকালের নিম্ন রেকর্ডে, ভারত স্বাধীন হওয়ার পর থেকে সর্বকালের নিম্ন দিকে পৌঁছে গেছে, যেটা ডলারের বিপরীতে, যেটা ভারতের অর্থনীতির জন্য কিন্তু সুসংবাদ না। একটা দেশের অর্থনীতি যদি ভঙ্গুর হয়ে যায়, সেই সে দেশটা তখন আর টিকে থাকতে পারে না, সেই দেশটা তার অঙ্গরাজ্যগুলোকে ধরে রাখতে পারে না। বিভিন্ন অঙ্গরাজ্য তখন স্বাধীনতা চাইবে, স্বাধীন হয়ে যাবে, যেটা এখন বর্তমানে ভারতে দেখা যাচ্ছে। মণিপুর, মণিপুরে প্রচণ্ড গণ্ডগোল। এই সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে টুডে টুমরো, চিকেন নেক বন্ধ হয়ে যাবে। আমরা আশা করি চিকেন নেক তাড়াতাড়ি বন্ধ হোক। ভারত আমাদেরকে শান্তি দিচ্ছে না, প্রতিনিয়ত ভারত আমাদেরকে ডিস্টার্ব করে যাচ্ছে। ভারতকে ভেঙে টুকরা করে দিতে না পারলে ভারত আমাদেরকে স্বস্তি দিবে না, শান্তি দিবে না। এটা হচ্ছে মূল কথা। তো এখন মোদি গত পরশুদিন মমতা ব্যানার্জি বলেছে মোদিকে তাড়াতাড়ি গিয়ে ইউনূস সাহেবের সাথে গোপনে হলে একটা মিটিং করো, মিটিং করে একটা ফয়সালার চুক্তি করে ফয়সালায় চলে আসো, সেটাতে ভারতেরও লাভ আছে, মোদিরও ফায়দা আছে। সেই কথাগুলো মমতা ব্যানার্জি বলেছে। মমতা ব্যানার্জি তার না বুঝে বলেন, উনি পুরানো একজন রাজনীতিবিদ, একজন রাজনীতিবিদ। তবে আমরা মমতা ব্যানার্জিকে এখন আর সাপোর্ট করি না। আমরা গত দুই তিন মাস আগে মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর সুরে কথা বলেছেন, বাংলাদেশে জাতিসংঘের শান্তি বাহিনী মোতায়েন করার কথা বলেছেন। উনি জানেন না, উনি একজন মুখ্যমন্ত্রী জানেন না যে শান্তি বাহিনী জাতিসংঘ চাইলে পাঠাতে পারবে না যতক্ষণ বাংলাদেশ এগ্রি হবে না। সেই জিনিসটা ওনাকে মনে করিয়ে দিয়েছিলেন কংগ্রেসের প্রাক্তন মন্ত্রী শশী থারুর। তো এই জিনিসগুলা ভারতের সাথে বাংলাদেশের এক সম্পর্ক দিন দিন আরও কঠোর হয়ে যাচ্ছে, ইয়ে হয়ে যাচ্ছে। বাংলাদেশের কোনো ক্ষতি নেই, বাংলাদেশের ক্ষতি সাময়িক। ট্রান্সশিপমেন্ট না দেওয়াতে বাংলাদেশ এখন ডিরেক্ট বাংলাদেশ থেকে সামান্য কিছু পয়সা বেশি বাংলাদেশ থেকে ডিরেক্ট কার্গো ফ্লাইটে এক্সপোর্ট করবে। এটা তারা দ্রুত গতিতে চলে যাবে মাল, আর দমিয়ে রাখতে পারবে না। এখানে বাংলাদেশ একটা প্রোডাকশন, একটা এশিয়ার প্রোডাকশনের একটা হাব হয়ে যাবে বাংলাদেশ। আমাদের প্রধান উপদেষ্টা প্রত্যেকটা দেশকে আমন্ত্রণ জানাচ্ছে বাংলাদেশে বিনিয়োগ করার জন্য, বাংলাদেশের ফ্যাক্টরিগুলো নিয়ে আসার জন্য। চীনকেও আহ্বান জানিয়েছে চীনের ফ্যাক্টরিগুলো বাংলাদেশে নিয়ে আসার জন্য। যেহেতু আমেরিকা এম্বার্গো দিয়েছে, স্যাংশন দিয়েছে চীনের উপর বত্রিশ শতাংশ না একশো একশো দুই পার্সেন্টের কত পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে। তখন ইউনূস সাহেব বলছে চীনকে, আপনারা ফ্যাক্টরিগুলো বাংলাদেশে নিয়ে আসেন, এখানে প্রোডাকশন কস্ট কম, এখান থেকে আপনারা এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন প্রয়োজনে, আর নাইলে এখানে বানিয়ে এখান থেকে চীনে নিয়ে গিয়ে সেখানে সিল দিয়ে মেড ইন চায়না করে আপনারা এক্সপোর্ট করতে পারবেন। তখন আর আমেরিকার ওই আইনে আর ধরা পড়বে না, বিশেষ করে বাংলাদেশ থেকে পাঠালে আর আইনে ধরা পড়বে না। নরেন্দ্র মোদী ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, বেশ চীন সহ অনেক দেশের উপর থার্টি সেভেন পার্সেন্ট অতিরিক্ত কর ধারণ করে দিয়েছিল। তখন ডক্টর ইউনূস সাহেব ব্যাংককের বৈঠকের শেষে এসে একটা চিঠি লিখেছিলেন ট্রাম্প সাহেবকে। ট্রাম্পকে অনুরোধ করেছিলেন তিন মাসের জন্য স্থগিত করার জন্য। চিঠি পাওয়ার সাথে সাথে ট্রাম্প তিন মাসের জন্য স্থগিত করে দিয়েছে সব দেশের, এই ইউনূস সাহেবের চিঠি পাওয়ার পর পর, শুধু চীন ব্যতীত। তো এখানে আমাদের নন ইয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের একটা বড় প্রভাব আছে সারা বিশ্বের উপর। এটা আমরা ওনাকে যদি ওনাকে যদি আমরা কাজে লাগাতে পারি, উত্তরোত্তর আমাদের বৃদ্ধি পাবে। আট মাসে এই উনি ক্ষমতা নিয়েছেন আট মাস, আট মাসে এখন মানুষ বুঝতে পারছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কী জিনিস এবং ওনার প্রভাব কী রকম, এবং উনি বাংলাদেশের অর্থনীতিতে মোটামুটি একটা ঝাঁকুনি দিয়ে ফেলেছেন অলরেডি।
ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালানোর পর যত সময় গড়িয়েছে, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক তত গভীর হয়েছে। স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশে তাদের চিকিৎসা ভিসা সীমিতকরণ সহ সব ধরনের ভিসা বন্ধ করে দিয়েছে ভারত। তবে ভারত চিকিৎসা ভিসা বন্ধ করে দেয়ায় বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশের রোগীদের জন্য খুলে গেছে চীনের দুয়ার। শুধু এতটুকুই নয়, কুনমিংয়ে বাংলাদেশিদের জন্য হাসপাতাল নির্মাণ করার পাশাপাশি বাংলাদেশেও তিনটি হাসপাতাল নির্মাণ করার কথা জানিয়েছে চীন, যার মধ্যে এক হাজার শয্যা বিশিষ্ট অত্যাধুনিক হাসপাতালটি বাংলাদেশের জনগণের জন্য উপহার দিচ্ছে দেশটি। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এই হাসপাতাল নির্মাণ করছে তারা।
জানা গেছে, হাসপাতালের নাম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল রাখা হবে। এরই মধ্যে হাসপাতালের জন্য ঢাকা, চট্টগ্রাম ও উত্তরবঙ্গে জমি দেখা হচ্ছে। চীনের হাসপাতাল নির্মাণ করার খবর আসার পর থেকেই চারদিকে আলোচনা শুরু হয়েছে হাসপাতালগুলো কোথায় নির্মাণ হবে তা নিয়ে। এই হাসপাতাল তিনটির মধ্যে একটি স্থাপিত হবে রাজধানী ঢাকাতে, আর বাকি দুইটির একটি চট্টগ্রাম আর অন্যটি রংপুরে। ইতিমধ্যে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের লক্ষ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদী তীরবর্তী চরকলাগাছি এলাকা পরিদর্শন করেছেন সংশ্লিষ্টরা। এ সময় তারা চরকলাগাছিতে থাকা একশো একর খাস জমির মধ্যে হাসপাতাল নির্মাণের জন্য বিশ একর জায়গা পরিদর্শন করেন। পরে চায়না কর্তৃপক্ষ সরেজমিনে পরিদর্শন করে হাসপাতাল নির্মাণের জন্য সর্বোৎকৃষ্ট জায়গা নির্ধারণ করবেন বলে জানা গেছে। গজঘণ্টা ইউনিয়নের এক বাসিন্দা জানান, চীনা হাসপাতাল নির্মাণের উপযুক্ত জায়গা তিস্তাপাড়। এতে এলাকায় পরিবেশ ও যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। পাশে রয়েছে তিস্তা ব্রিজ ও লালমনিরহাট বিমানবন্দরও। অন্যদিকে চট্টগ্রামের দক্ষিণ কর্ণফুলীতে পাঁচশো থেকে সাতশো শয্যার একটি জেনারেল হাসপাতালের সম্ভাব্যতা সমীক্ষা করা হয়েছে। এছাড়া ঢাকার উপকণ্ঠে ধামরাইয়ে বিভিন্ন আহত ও প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনের জন্য একশো শয্যা বিশিষ্ট একটি রিহ্যাবিলিটেশন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করেছে চীন। ইতিমধ্যে হাসপাতালগুলোর নির্মাণ নিয়ে এই তিন জেলার বাইরের অন্য জেলার বাসিন্দারা সোশ্যাল মিডিয়ায় নিজ এলাকায় নির্মাণের দাবি জানাচ্ছেন। বিশেষ করে উত্তরবঙ্গের রংপুরে নির্মাণ হতে যাওয়া এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি নিয়ে বেশি আলোচনা লক্ষ্য করা যাচ্ছে সামাজিক মাধ্যম জুড়ে। ডেস্ক রিপোর্ট, একুশে।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।